ভিডিওতে দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু সংখ্যক পিওই সুইচ রয়েছে। এগুলো সব একই ব্র্যান্ডের, কিউডি ব্র্যান্ডের। সেই কিউডি ব্র্যান্ডের পিওই সুইচের মধ্যে থাকছে 16 পোর্ট পিওই, 8 পোর্ট পিওই এবং 4 পোর্ট পিওই। 4 পোর্ট পিওই বেশি নেই, বলতে গেলে শেষ হয়ে গেছে। 8 পোর্ট পিওই বেশ কিছু সংখ্যক রয়েছে। এছাড়াও 16 পোর্টের পিওই সুইচ আমাদের দোকান ল্যাপটপ ভিউয়ে আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের দোকান কোথায়, Laptop View কোথায়, দোকানের ঠিকানা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সুবাস্তু নজর ভ্যালি শপিং মলের পঞ্চম তলায় 63 নম্বর দোকান। পিওই সুইচ থেকে দুটো জিনিস, ডেটা এবং পাওয়ার দুটোই বের হয়। আমরা নর্মাল যে সুইচগুলো ব্যবহার করি সেগুলোতে শুধুমাত্র ডেটা ট্রান্সফার হয়, আর পিওইতে একই সাথে পাওয়ারও চলে যায়। যারা সিসি ক্যামেরা কিংবা আইপি টেলিফোন, অ্যাক্সেস পয়েন্ট এই জাতীয় জিনিস ব্যবহার করতে চান তারা এই ডিভাইসগুলো ব্যবহার করতে পারেন। আমরা জাস্ট র্যান্ডমলি দুই তিনটা ডিভাইস আপনাদেরকে চেক করে দেখাচ্ছি। প্রথমে আমরা 4 পোর্টের, এখানে 4 পোর্ট দেখতে পাচ্ছেন পিওই, এবং দুটো আলাদা আপলিঙ্ক রয়েছে, এটা একটু চেক করে দেখাচ্ছি। জাস্ট আমরা এখানে পাওয়ার কানেকশন দিলাম, দেখতে পাচ্ছেন এখানে পাওয়ার দিলাম এবং কন্ডিশনটাও একটু দেখিয়ে দিচ্ছি, ফুল ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু। এই যে পাওয়ার কানেকশন দেওয়ার পর জাস্ট এখানে রেখে আমরা একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি। এটি হচ্ছে একটি এপি অ্যাক্সেস পয়েন্ট, যেটি কিনা পিওই সাপোর্টেড। জাস্ট দেখতে পাচ্ছেন লাইন পেয়েছে, এই যে পাওয়ার এবং ডেটা দুটোই পাচ্ছে। 2 নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন দুটোই পাচ্ছে। 3 নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন। 4 নম্বর পোর্টটা চেক করছি, দেখতে পাচ্ছেন আপনারা এই যে এখানে কিন্তু আর কোনো সুইচ নেই, জাস্ট পাওয়ার কিন্তু এটা দিয়ে পাচ্ছে। আমরা যদি একটু ডেটাটা দেখাই, কম্পিউটারে পিং রেসপন্স দেওয়া আছে, এটা দিয়ে যদি একটু ডাটা ট্রান্সফারটা দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। একটি কেবল এটি সুইচ থেকে এসেছে, এটি আসছে সুইচ থেকে। এই সুইচ থেকে আসা এটিকে আমরা আপলিঙ্কের সাথে কানেক্ট করলাম, জাস্ট এই আপলিঙ্কের সাথে কানেক্ট করলাম এবং ল্যাপটপ বা কম্পিউটারের সাথে আমরা 1 নম্বর পোর্টটা কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এই যে ডেটা ট্রান্সফার হচ্ছে। আমরা 2 নম্বর পোর্টটা চেক করলাম, এখন চেক করছি 2 নম্বর পোর্ট দিয়েও দেখতে পাচ্ছেন ডেটা ট্রান্সফার হচ্ছে। তৃতীয় পোর্ট, 3 নম্বর পোর্টটা আমরা চেক করছি, আপনাদেরকে দেখাচ্ছি। তৃতীয় পোর্ট দিয়েও ডেটা ট্রান্সফার হচ্ছে, এই যে পিং রেসপন্স দিয়ে দেখাচ্ছি। চতুর্থ পোর্টটাও আমরা চেক করে দেখাচ্ছি। প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। আপনারা নিজেরা এসে দেখে ক্রয় করলে সব থেকে ভালো হয়। এবং এই পাশে যে আরও একটা আপলিঙ্ক আছে সেটাও চেক করে দেখাচ্ছি। নিজেরা এসে দোকানে যাচাই বাছাই করে পণ্য ক্রয় করা সব থেকে উত্তম, তাহলে আর এই জাতীয় পেরেশানি ভোগান্তি পোহাতে হয় না। জাস্ট নিজে দেখে নেওয়াটা সব থেকে উত্তম। এই জাস্ট একটা পোর্ট একটা আমরা চেক করলাম, এই Mikrotik 4 পোর্টের Mikrotik না, এটাকে পিওই ডিভাইস বলে, এটি আমরা চেক করলাম। আমরা 8 পোর্টের একটা ডিভাইস চেক করে দেখি। 8 পোর্টের ডিভাইসটাকে আমরা জাস্ট এই পাওয়ার কানেক্ট করলাম, 8 পোর্টের ডিভাইসে পাওয়ার কানেক্ট করলাম এবং এখানে রেখে জাস্ট এপি দিয়ে আমরা চেক করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের প্রতিটা চেক করা, প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। তারপরেও আপনারা যারা দূর থেকে দেখছেন অনেকের মনেই হয়তো সন্দেহ থাকতে পারে যে পোর্টগুলো ভালো আছে কিনা, সচল আছে কিনা, যার কারণে আমরা আপনাদেরকে একটু চেক করে দেখানোর চেষ্টা করছি। এখানে জাস্ট র্যান্ডমলি আমরা চেক করে দেখাচ্ছি। আপনারা দোকানে আসলে একটা একটা করে এভাবে করে চেক করে দেখে তারপরে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমাদের দোকানের ঠিকানা কিন্তু দিয়ে দিয়েছি, সুবাস্তু নজরভ্যালি শপিং মলের পঞ্চম তলায়। এই মার্কেটে আমরা 10 বছরের মতো সময় ধরে আছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পোর্ট চেক করলাম, 8টা পোর্ট 8টাই চেক করলাম এবং এখন ডেটা ট্রান্সফার হয় কিনা সেটাও একটু দেখে নেই। এভাবে করে আমরা চেক করে দেখে নিলাম। জাস্ট সুইচ থেকে যেটা আসছে, এটা হচ্ছে সুইচ থেকে আসছে, আর এটা হচ্ছে আমাদের কম্পিউটারের সাথে কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন পিং রেসপন্সটা আমরা দেখিয়ে দিচ্ছি 1 নম্বর পোর্টের, যে দেখতে পাচ্ছেন, আমি জানি না কম্পিউটারের এসে দেখা যাচ্ছে কিনা ঠিক মতো। 2 নম্বর পোর্টটা একটু চেক করছি, 2 নম্বর পোর্টেও আমরা চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন ডেটা ট্রান্সফার হচ্ছে। 3 নম্বর পোর্টটা চেক করছি, দেখবেন এই যে পিং রেসপন্স দিয়ে আমরা 3 নম্বর পোর্টও চেক করে দেখছি। এর পরেরটা চেক করছি, আপনারা দেখতে পাচ্ছেন নিচের পোর্টগুলো চেক করছি। আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি এবং এর পাশাপাশি আপলিঙ্কও আমরা চেক করে দেখাবো। দেখতে পাচ্ছেন একটি একটি করে আমরা পোর্ট চেক করে দেখাচ্ছি। আমরা এর আগে দেখালাম আপনাদেরকে পাওয়ার যাচ্ছে সেটি, এখন আমরা ডেটা যাচ্ছে যে সেটিও চেক করে দেখালাম। একটি একটি করে প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে সেটিও দেখালাম। এখন আমরা জাস্ট আপলিঙ্ক এখান থেকে এই পোর্টেও আমরা চেক করে দেখাই। দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো, সচল, এই যে আপলিঙ্কও ভালো আছে। এটা হচ্ছে 8 পোর্ট পিউই, কিউডি ব্র্যান্ডের 8 পোর্ট পিউই। এই দুটো চেক করলাম, আরও একটা চেক করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আরও একটি রয়েছে, জাস্ট আমরা এখানে পাওয়ার কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন। এবং আমরা এভাবে করে একটি একটি করে পোর্ট চেক করে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন আমরা প্রতিটা পোর্ট চেক করছি, যেখানে পাওয়ার পাচ্ছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এই যে পাওয়ার পেয়েছে দেখতে পাচ্ছেন। আমরা একটা একটা করে প্রতিটা পোর্ট চেক করে যাচ্ছি, নিচের পোর্শনটা চেক করছি, দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট চেক করে দেখছি, দেখতে পাচ্ছেন প্রতিটা পোর্ট ভালো আছে, সচল আছে। এবং এরপরে আমরা ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা সেটিও নিশ্চিত হয়ে দেখে নিব। এরপরে ডেটা ট্রান্সফারের বিষয়টা একটু দেখে নিচ্ছি কম্পিউটারে সম্ভবত। আসসালামু আলাইকুম ভাই, একটা ওই ভিডিও করছি তো, 2 মিনিট পরে ফোন দিচ্ছি, ভিডিওটা শেষ হলে। তোমরা চেক করছি, এটি হচ্ছে সুইচ থেকে এসেছে, এটা কানেক্ট করলাম, 1 নম্বর পোর্টটা কানেক্ট করলাম, দেখি এখানে ডেটা ট্রান্সফার হয় কিনা ঠিক মতো। দেখতে পাচ্ছেন আমরা 2 নম্বর পোর্টটা কানেক্ট করলাম, 2 নম্বর পোর্টেও ডেটা ট্রান্সফার হচ্ছে। এভাবে করে আমরা প্রতিটা পোর্ট চেক করে দেখছি ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা। আপনারা চাইলে এভাবে করে একটি একটি করে পোর্ট চেক করে দেখে তারপরে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। আমাদের দোকানে 8 পোর্ট পিউই বেশ কিছু সংখ্যক সুইচ রয়েছে, এগুলো সব কিউডি ব্র্যান্ডের। কিউডি 8 পোর্ট পিউই এই সুইচগুলো এই মুহূর্তে আমাদের স্টকে আছে। প্রয়োজনে আপনারা চালিয়ে দেখে নিশ্চিত হয়ে ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি প্রতিটা পোর্ট চেক করে দেখাচ্ছি এবং আপলিঙ্কও চেক করে দেখাচ্ছি আলাদাভাবে। দেখতে পাচ্ছেন কানেকশন পেয়েছে। এভাবে করে আমরা একটি একটি করে প্রতিটা পোর্ট চেক করলাম এবং আমরা একটা আমাদের দোকানের স্টিকারও দিয়ে দিচ্ছি। আমাদের স্টিকার দিয়ে দেই এবং এইটাই আমরা পাঠিয়ে দিব নোয়াখালীতে, নোয়াখালী HM কম্পিউটারে।
না তখন দাদা পুরো নাই।
Laptop View আজকের তারিখ দিয়ে দিচ্ছি, আজকে হচ্ছে 10 তারিখ, 10/10/2025, 10/10/25, 10/10/2025,
হ্যান্ড দিয়ে সিল সিগনেচার দিয়ে তারপর ফাইলে ঢুকাইতে হয়।
10/10/25।
10 10 25। আপনারা জাস্ট এই তিনটা সুইচ দেখলেন, এভাবে করে আমাদের কাছে আরও অনেকগুলো সুইচ রয়েছে, হিকভিশনের সুইচ রয়েছে। আপনাদের যেটা প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমরা এই তিনটি সুইচ এখন প্যাকেট করব, প্যাকেট করে এটি কুরিয়ারে পাঠিয়ে দিব। এটি কার কাছে পাঠাচ্ছি আমরা সেটি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি হচ্ছে নোয়াখালী HM computer. তিনি এর আগেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন। আমরা তার কাছে এই তিনটি সুইচ এখন রেডি করে পাঠিয়ে দিচ্ছি। অলরেডি রেডি আছে, জাস্ট প্যাকিং করব। একটু ভারী করে প্যাকিং করতে হবে, একটু বড় জিনিস তো, এই কারণে আমরা এখনই বন্ধ করছি, বন্ধ করে এটি প্যাকিং করছি। অসংখ্য ধন্যবাদ।